কত বললে এটা নিবা? করে তারপরেই বসেছি যে আমি কি কি শপিং করেছি আজকে সেটাই দেখানোর জন্য। এই বাচ্চার জন্য একটা ছোট একটা প্যান্ট, একটা গেঞ্জি। তো আমাদের
হ্যাঁ guys, welcome back to my our channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকে যাব শপিং করতে, মানে অনেক কিছু কেনাকাটার আছে, সবই দরকারি জিনিস। তো আমি তো নতুন একটা ক্লাসে জয়েন হয়েছি, সেজন্য কিছু কেনাকাটা করতে যাব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আমি আমার বর দুজনেই বেরিয়ে গেছি, আর আমাদের প্ল্যান ছিল না যে আজকেই বেরোবো। তো ভাবলাম যে না, যেহেতু ক্লাস আমার শুরু হয়ে গেছে, মানে আমাকে কালকেই যেতে হবে, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো আমি হচ্ছে এখান থেকে চলে গেলাম ফার্স্টে এটিএমে, কারণ টাকা তুলতে হবে। তো আমার ইনকামের টাকা পুরো আমি জমিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু আমি পার্লার করব, তো সেজন্য এক টাকাও আমি খরচা করিনি এদিক ওদিকে, আর আমার এক্সট্রা তো কোনো খরচা নেই, সেজন্য টাকাটা সেভিংস করে রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে আমি কিছু টাকা তুলে নিলাম, মানে টোটাল আমি বিয়াল্লিশ হাজার টাকা তুলেছি, আরও অনেক টাকাই পড়ে আছে, সেটা আস্তে আস্তে আমাকে তুলতে হবে, কারণ পার্লারের জন্য অনেক প্রোডাক্টও নিতে হবে। দেন আমি চলে গেলাম আরেকটা দোকানে, ওখান থেকে তো ব্যাগ কিনবো, যেহেতু ক্লাসে যাব আমাকে ব্যাগ নিতে হবে। আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো ব্যাগ নেই, সব বাপের বাড়িতেই আছে, তবুও আমি যখনই যাই কিছু না কিছু নিয়েই আসি। তো আমার অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, সেই লাস্ট আমি গিয়েছিলাম জামাই ষষ্ঠীতে। তো ওই ব্যাগটা আমার সেরকম একটা পছন্দ হয়নি, কারণ আমি এই সাইড ব্যাগ না সেরকম ক্যারি করিনি কোনো দিনই। তো যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা তো অবভিয়াসলি দেখেছোই। তো এই ছাতাটা দেখছিলাম, ছাতাটা আমার পছন্দ হয়নি, কালারটা ভালোই ছিল, বাট সাইডে যে নেট দেওয়া ছিল সেটা আমার পছন্দ হয়নি। তারপর চলে গেলাম আরেকটা দোকানে ব্যাগ দেখতে। তো এই ব্যাগটা হচ্ছে আমার বরের খুব পছন্দ হয়েছে। তো আমি বললাম, ঠিক আছে, তোমার যেহেতু পছন্দ হয়েছে তো আমি এক্সট্রা দেখছি না, কারণ অনেক সময় লেগে যায়। আমরা যেহেতু রাতে গিয়েছিলাম, প্রায় সাতটা বেজে গেছিলো সেইটা আমরা আমরা গিয়েছিলাম। তো ব্যাগটা খুবই সুন্দর ছিল। ও তো ব্যাগের দোকান থেকে চলে গিয়েছে একদমই একটা ঘুগনির দোকানে, আর ঘুগনিটা মোটামুটি ভালোই ছিল। তো আমি দুটো কুর্তি নিয়েছিলাম, তো আমার বরকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, তো ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিল।
তো বাজার থেকে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে একটু ফ্রেশ হয়ে নিই, দেন ভিডিওটি কন্টিনিউ করছি। তো গাইস, আমি ফ্রেশ হয়ে দেন খাওয়া দাওয়া করলাম, মানে রাতের ডিনারটা করে তারপরেই বসেছি যে আমি কি কি শপিং করেছি আজকে সেটাই দেখানোর জন্য। তো এক এক করে দেখাচ্ছি কি কি এনেছি আজকে। ফার্স্টে হচ্ছে দেখাবো মানে আমাদের পাশের বাড়ি হচ্ছে একটা বাচ্চা হয়েছে, তো সেই বাচ্চার জন্য একটা ছোট একটা প্যান্ট, একটা গেঞ্জি। তো আমাদের রিলেটিভই বলতে পারো, মানে কি হয় গো, মানে দাদা হবে, মানে আমাদের দিদি আছে ননাস, তো হচ্ছে তার ভাসুর, ভাসুর বা দেওরের ছেলে হয়েছে। তো বেশি দিন হয়নি, এক মাস হয়েছে। আর সেন্ট, তো সেন্ট তো দেখানোর মতো তেমন কিছুই নেই, সেজন্য দেখালাম না। আর এনেছি, তোমরা তো ভিডিওতে দেখেছোই যে আমি যে একটা কুর্তির দোকানে ভিডিও করেছিলাম, মানে সেল দিচ্ছিল। তো এই চুড়িদারটা নিয়েছি, সরি চুড়িদার না কুর্তি, দুইটাই পুরো সেমই, শুধু কালারটা আলাদা। মানে ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না, বাট রিয়েলে খুবই সুন্দর কালার দুটো, খুবই মিষ্টি। এটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি, এই দুটো কুর্তি নিয়েছি। কারণ আমার তো হচ্ছে মেকআপের শ্যুটে যেতে হয়, দেন ব্রাইডাল মেকআপে যেতে হয়, যে ব্রাইডাল বুকিংগুলো থাকে সাজাতে যেতে হয়, তো কুর্তির খুবই দরকার, কারণ গরমের মধ্যে শাড়ি পরে যাওয়া তো সম্ভবই না। তারপর আমি তো একটা ক্লাসে যাচ্ছি, তো সেখানেও দরকার, সেজন্যই ভাবলাম যে নিয়ে নিই। আর খুবই কম দামের মধ্যে পেয়েছি এই দুটো। তো এখন তো বর্ষার বর্ষার সিজন চলছে, আর আমি তো সেরকম একটা বাড়ির থেকে বের হতাম না, তো যেহেতু আমি ক্লাসে জয়েন করেছি সেজন্য এই ছাতাটা আমার নেওয়া, যে বৃষ্টির সময় তো ক্লাসটা মিস করতে একদমই পারবো না, খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটা। তো কি ক্লাস করছি এখন বলবো না, তোমাদের সাথে পরে একদিন আমি শেয়ার করব। ছাতাটাও খুবই সুন্দর, তো সেটা তোমাদের একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, আমি আরেকটা ছাতা দেখেছিলাম, তো ওই ছাতাটার থেকে এটা একটু বেশি ভালো লেগেছিলো, মানে দুটোই পছন্দ হয়েছিল। ওটা একটু ব্লু টাইপের ছিল, বাট আমি বুঝতে পারছিলাম না কোনটা নেবো। তো আমার বড় বললো কি তাহলে এটাই নিয়ে নাও। ফার্স্টে ওটাই নিয়ে নিচ্ছিলাম, তো পরে মনে হলো তো দেখি এই কালারটা একবার দেখা যাচ্ছে। বারসা পানি বিচুলি, অত পিছনে যেতে হবে না তোমাকে, থাক। আর এটারও, এই ছাতাটা নেওয়ারও একটা রিজন আছে যে আমি যেই ব্যাগ কিনেছি সেটাতে আমি খুবই সহজেই, খুব সহজেই এটা ক্যারি করতে পারবো। একদমই ছোট হয়ে যাচ্ছে এটা, পরে গুছিয়ে নেবো ওগুলো। আর ছাতার কাভারটাও খুব সুন্দর।
আর গাইস তোমরা বুঝতে পারছো কতটা মানে গরমের মধ্যে ঘেমে যাচ্ছি, ফ্যান অফ করে তারপর ভিডিওটা করতে হচ্ছে, একমাত্র সাউন্ড কোয়ালিটি যাতে ভালো আসে। তো আমার তো এক্সট্রা কোনো মাইক নেই যে ভালো আসবে ভয়েস, সেজন্য হচ্ছে ফ্যানটা অফ করে দিয়েছি। আর এই ব্যাগটা হচ্ছে আমার বরের খুব পছন্দ হয়েছে, যেটা দেখাচ্ছে পুরো, পুরোটা না দেখা দেখাতে হবে না তা। তো ওখানে দুটো চেন আছে ভেতরে, দেন পেছনেও আছে। আর ব্যাগটা খুবই সুন্দর। ফার্স্টে তো দেখেছিলাম পছন্দ হয়েছিল, বাট আমি ভেবেছিলাম একটু বড় টাইপের নেব, তো দেখে আর ওগুলো পছন্দ হচ্ছিল না। পরে ভাবলাম এটা নিয়ে নিই। আর এটা আমার বরের এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো আমার বরের যেহেতু পছন্দ হয়েছে, তো ও যেটা পছন্দ হয় কেন জানি না পরে আমার মনে হয় কি ওটা নিলেই বেটার হয়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি ওর পছন্দের জিনিসই নেওয়ার। যেমন ধরো শাড়ি, চুড়িদার, কুর্তি যাই বলো না কেন, সব ওর পছন্দের নেওয়ার চেষ্টা করি, কারণ ওর পছন্দ খুবই ভালো। যেমন আমাকে পছন্দ করেছে। আমার বর ক্যামেরাটা অফ করে দিয়েছিল লজ্জাতে, আমি এই কথাটা বললাম, যেমন আমাকে পছন্দ করেছে। ওর সব চয়েসই খুবই ভালো, তো যেমন আমাকে চয়েস করেছে। যাই হোক, এসব কথা বাদ দাও। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো টাটা।